যদি একটা গুলি চলে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঘরে বসে থাকতে পারবে না আমরা সন্তানের লাশ নিয়ে আমরা কবরস্থলের দিকে যাব না দুনিয়াতে মোহাম্মদ রসুল্লাহ এসেছেন সমস্ত নবীগণকে আমরা পাঠিয়েছেন মৌলিক একটা উদ্দেশ্যে পৃথিবী বৈষম্যহীন এক সমাজ করতে। কাজে আজকে বৈষম্যের বিরুদ্ধে যে ছাত্ররা মাঠে নেমে এসেছে যে ছাত্র জনতা আমি মনে করি এটা আল্লাহ আল্লাপরা আগামী ঐতিহাসিক নির্দেশনা বাস্তবায়নেরই একটি পদক্ষেপ যখন আমাদের জাতি দীর্ঘ বৈষম্যের যাতা করে বিষ্ঠ হয়ে প্রতিটি ঘরে ঘরে গোবা কান্নায় গোটা দেশ একেবারে একটা কঠিন বঙ্গানির শব্দ প্রতিটি ঘর থেকে আসছিল সেই সময়ে যখন কেউ কথা বলার সাহস পাচ্ছিল না সেই সময়ে চিরতরুণ ছাত্র জনতা তারা জেগে উঠেছে বৈষম্যের বিরুদ্ধে তাদের জাগরণ আজকে গোটা বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়কে আন্দোলিত করেছে প্রতিটি অভিভাবক নেমে এসেছে মায়েরা আজকে তার সন্তানদেরকে জন্য বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন এবং সংগ্রামে প্রাণ বিলিয়ে দেওয়ার জন্য এই সময়ে শহীদ কাহিলা হেবাজুল ইসলাম বাংলাদেশ আজকে ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্য আজকে মাঠে নামতে বাধ্য হয়েছে আমি মাঠ ধরব আমাদের দায়িত্বশীলরা বলেছেন দোয়ার মাধ্যমে আমাদের সূচনা এরপরে দোয়া হবে আর নতুন সূচনার জন্য এই দেশে নতুন এক সূর্যোদয় হবে স্পষ্ট ঘোষণা করতে চাই আর যদি একটা গুলি চলে ভেফা যদি ইসলাম বাংলাদেশ ঘুরে বসে থাকতে পারবে না ঠিক আমরা সন্তানের আমরা কবরস্থানের দিকে যাব না এইভাবেই যদি চলতে থাকে আর যদি আমাদের দেশের জনগণের নিরাপত্তা দায়িত্বে নিয়োজিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বুলেট যদি আর বন্দুকের নল থেকে আরেকটি বুলেট ছুড়ে তাহলে বাংলাদেশের পরবর্তী কোন অভ্যুত্থান অবশ্যক হবে সে অভ্যুত্থান রুখে দেবে কেউ পারবে না আমরা আল্লাহ আলমীর কাছে দোয়া করব যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে অত্যাচারের হাতে যাদের প্রাণ দিয়েছে তারা নিঃসন্দেহে শাহাদা পালন করেছে কাজে সেই শহীদদের আত্মার মাথায় রাখ শুধু নয় বরং শহীদদের শাহাদের কবুল হওয়ার জন্য আমরা দোয়া করবার কাছে এবং সেই শহীদদের উচিত আল্লাহ যেন আমাদের আগামী প্রজন্মকে এভাবেই সকল বৈষম্য সুগম অবিচার অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার এক অদম্য সাহস

শুনেছেন জাতীয় আপনারা এসছে আমাদের আজকে দোয়া এবং পূর্বতার কর্মসূচি ঘোষণা করেছে তার এই অংশ হিসাবে কেন্দ্রীয়ভাবে আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে

আমরা জুন এর অসং পর্যন্ত বের হয়েছি ইনশাআল্লাহ আমরা গرفهব না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা আশা করি আমাদের নেত্রীবিন্দ আমাদেরকে এই ব্যাপারে আমাদেরকে সুসঞ্চিত মতামতের মাধ্যমে আমাদের কর্মসুধিদিনের সেই কর্মশীল প্রত্যাশা করে এবং আজকে আমরা দোয়া করছি